বিষয়গুলো আমি লিখে জমা দিয়েছি কিন্তু অপদার্থ সরকারের যারা আছে তারা সুকৌশলে আমার কাজগুলোকে আটকে রাখার চেষ্টা করছে আর বাইরে বেরিয়ে বলছে নাকি এক টাকার কাজ করে এটা বলছে কিন্তু আমার আমি সেই প্রপোজাল দিয়েছি কি দিনই এটা একবার জন্য বলছি না এটা বলছি শুধু করেনি কিন্তু আমি অলরেডি প্রপোজাল দিয়ে রেখে দিয়েছি তার ডকুমেন্ট সব আমার আছে আমি আর পনেরো থেকে কুড়িটা দিন অপেক্ষা করব এই রুমজান মাসটা দেখব যদি দেখছি অপদর্থ যারা আমার কাজগুলোকে আটকে রেখেছে আমি ভাঙনের মানুষের কাজের স্বার্থে ভাঙনের মানুষের ডেভেলপমেন্টের স্বার্থে আমি কোর্টে মুভ করব কোর্ট থেকে আমি ক্ষমতা দিয়ে আইনের লড়াই আমার ক্ষমতা তো হচ্ছে না আইনের লড়াই আমি আবার আমার কাজ বার করবো ভাঙনের আমি বলেছি অনেক আগেই কি বলুন তো যে আমি বছরে যে তিন কোটি সাড়ে তিন কোটি টাকা পাবো পাঁচ বছরে কোথায় কত টাকা কিভাবে খরচ করছি চাইলে আমি প্রথম চেষ্টা করব প্রত্যেকের বাড়িতে প্রিন্ট করে ওই খাম আমাদের চিহ্ন থামের মধ্যে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দেখো আমি কি কি কাজ করে তাহলে আমি এই বাজারের মার্কেটের বুথের মোড়ে মোড়ে বড় বড় ব্যানার টাঙিয়ে দেবো যে সাড়ে তিন কোটি টাকা আপনি মতো পাঁচ বছরে কোথায় কোথায় খরচ করেছেন দুধটা দুধ পানিতে পানি হয়ে যাবে শুধু তাই নয় আমি আমার এমএলএ ল্যাডের এই এই প্রেসটি আপনাদেরকে পরিষেবা দিচ্ছি এর জন্য মাসে এক লক্ষ একুশ হাজার টাকা আমি পাই এই এক লক্ষ একুশ হাজার টাকাও আমি একুশ পয়সা আমার নিজের জন্য নিইনি শুধু ভাঙড়ের নয় সারা রাজ্যের মানুষের বিভিন্ন ক্ষেত্রে বেশি পড়াশোনার জন্য আমি সেটাকে প্রেফার করি আমাকে ফোন টোন করে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতায় সেইগুলো আমি খরচ করে দিই আপনাদের মূল্যবান ভোটটা আমি পেয়েছি টাকাটা সম্পূর্ণ আমার কিন্তু আমি নিজে খরচ করলাম কারো কিছু যা আসে না কিন্তু আমি ওখান থেকে একুশ পয়সাও নিই এক লক্ষ একুশ হাজার টাকা আমি খরচ করে দিই মানুষের এটা সামনে অনেক বড় বড় যারা ভাষণ দেয় যদিও তাদের হারামের টাকা অনেক চুরির টাকা তোলা তারপরেও বলছি এগুলো আমি করে যাই এখন আপনাদের কাছে এসেছি আপনাদের গুটি কয়েক কথা বলবো আপনারা জানেন আমি সর্বোপরি মনে করি ভাঙরের আমার ছেলে মহিউদ্দিন মোল্লা দু হাজার তেইশ নির্বাচনে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংবিধানকে সামনে রেখে অংশ অংশগ্রহণ করার জন্য আইএসএফ একটা আমাদের রাজনৈতিক দলের হয়ে তিনি মনোনয়ন জমা দিতে যাচ্ছিল কোর্ট অর্ডার ছিল এটা মাথায় রাখবেন আজকে যারা হাওয়া খায় ঘুরছে বাইরে আমি এই সামদিকে পিতা বাম ভাই আছে এতে সামনেও বলছি যদি এদের কেউ কিনে নাই যে কিনছে মানে বুঝতে পারছেন তারকে কিন্তু আমি ছাড়বো না এটা মাথায় মানছি পিতা ভাই ঠিকই কথা কিন্তু ও আমারও পাটির ভাই আমি আমার পাটির এটা আমি ছেড়ে কথা বলবো না কোর্ট অর্ডার ছিল যে পুলিশ দিয়ে স্পট করে নমিনেশন দিতে যাবে কিন্তু কি দেখলাম আমরা পুলিশ মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল একদম হিসাব হবে একটা একটা করে অনেকে ভাবছে দেখুন সুমাই কথা বলে ভালো করে জানেন তো সুমাই কথা বলে যে আরাবুল ইসলাম সাহেব কুনাকে নিয়ে এসে ভানুরি থেকে নিয়ে এসে এখানে হিংসা করার প্ল্যাটফর্ম দিলো সেই আরাবুল ইসলাম সুমায়ের কালে পড়ে ওই আমাদের

আজকে এখানে এসেছি বলে নয় আপনারা জিজ্ঞাসা করুন পিতা আছে ভাই আছে আমাদের রাইনুর আছে শরীফুল আছে আব্দুল শুকুর সাহেব আছে সব কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ থাকে এদের পরিবারের সাথে যে কোন রকম সুবিধা অসুবিধা হলে যোগাযোগ করবে আজকে বড় ভাই আমাকে স্পেশালি এখানে পাঠিয়েছে আজকে পবিত্র রমজান রমাদান মাসের চাঁদও দেখা গিয়েছে আগামী কাল থেকে আমরা রোজা শুরু করব আর্থিকভাবে এরা দুর্বল কিছু রোজার সহযোগিতার জন্য আমাকে স্পেশাল করে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমরা আমাদের আরো দুই ভাই আছেন রেজাউল আর হাসানুজ্জামান তাদের বাড়িতে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম তাদের বাড়িতে গিয়েছি এবং শুধু গিয়েছি বলে এটা ভাববেন না আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে গিয়ে আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে কিন্তু নিয়মিত আমি তাদেরকে যাদেরকে দায়িত্ব দিয়েছি এদের দেখভালের জন্য আমি গিয়ে লোকের সামনেও জিজ্ঞাসা করেছি যে এরা ঠিকঠাক আপনাদের সাথে দায়িত্ব নেয় সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকে কি থাকে না সত্যি ভালো লেগেছে আমার নেতৃত্বদের মধ্যে আমি গর্ববোধ করছি করছি তোদের কথা শুনলাম না ভাই যান আমাদেরকে ছায়ার মতো এরা আগলে রাখে আমরা মনে করি এটা একটা পরিবার পরিবার সেই পরিবারের একটা হিসা হচ্ছে আমার ছিল মহিউদ্দিন মোল্লা সে আজকে আমাদের বাড়ি আমাদের আমাদের কাছে নাই তার পরিবারকে কাছে আত ছেলে আমরা উপহার দিচ্ছি মায়ের কাছে বলছে ছেলের মতো এরা থাকবে সেরকমই থাকার আমরা চেষ্টা করি বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি শুধু আপনাদের একটা কথা বলবো এই অপদার্থরা আমার সাথে কোনো পেরে উঠতে পারছে না কোনো পেরে উঠতে পারছে না আপনারা জানেন আমাকে সিবিএস সিআইডি ডেকেছিল ডেকে তো এবং আমাদের যতজনকে ডেকে নিয়ে গেছে খবর পেয়েছি ম্যাক্সিমাম কে বলেছে তোরা একবার বল নশা সিদ্ধি এইরকম ভাবে অবৈধ কাজ করতে বলেছে আমি নির্দিদায় গিয়েছি আমি ভয় পাইনি কারণ আমি ইশারা ইঙ্গিতেও তো কাউকে কোন রকম খারাপ কাজ বলতে বলি না করতে বলি না কিন্তু আমার কি করতে পেরেছে আমার আমি এটুকুই বিশ্বাস করি ভরসা রাখি যে আমি ন্যায় পথে থাকবো

কোনো তার বিরুদ্ধে এই শওকত মুলার একটা কথা বলতে শুনেছেন আরামুল ইসলামের একটা কথা বলতে শুনেছেন না মমতা ব্যানার্জী একটা কথা বলেছেন হা নওশাদদের ওপর এত টার্গেট কেন নৌশাদ দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে অত্যাচারের যারা শিকার তাদের পাশে দাঁড়াচ্ছে যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলছে ওই জন্যই এর ওপর রাত আর একটা রাত কেন এর ওপরে এই কদিন আগে বললাম নাকি দুশো পনেরোটা সিট জিতবে দুশো আমি বুঝতেই পারছেন ওরা কোনটা জিততে চাইছেন একবারের জন্য বলল না ভাইপো অভিষেক ব্যানার্জি আমার ভাইপো নয় মমতা ব্যানার্জি ভাই তো আমার ভাই এখন একটু আরো অনেক ভাই তো আমার বড় বড় হয়ে গেছে তো যে শুভেন্দু অধিকারীর সিটটা হারাবো শুনেছেন এক বড়দের মুখে যে শুভেন্দু অধিকারীকে এবারে বিধানসভায় আসতে দেবো না একবারও বড় শুনেছেন কেউ কেন ভাবনের উপর টার্গেট ভাঙ্গরের একটা ওরা অনেক দিন ধরে টার্গেট আছে ভাঙ্গরে একটা এয়ারপোর্ট করবে এয়ারপোর্ট এই করে দিত করে দিত আমি কিন্তু খুব একটা হুন কা ছেলে রেখেছিলাম ভাঙ্গরের মানুষকে নিয়ে যে ভাঙ্গরের মানুষের ইচ্ছার বাইরে এক কোদাল মাটি তুলে দেখা থাকলে আমি বুঝে নেব ঠিক আছে আপনি মাটি তুলে দেখালে আমি বুঝে নেব ইচ্ছার বাইরে তো তাহলে ওদের অসুবিধা হচ্ছে ভাঙড়া এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে আমি কোয়েশ্চেন জমা করে রেখেছি আমাদের যে এয়ারপোর্টটা আছে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে মানে সেন্ট্রাল আলাদা আছে কিন্তু আমাদের রাজ্যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এই এয়ারপোর্টটাকে দেখে তারা আমি সেই দপ্তরের মিনিস্টার চিঠি করে কোশ্চেন করেছি যে ভাঙড়া কি বিদায় এই মর্মে যে ধর্মে ছোট্ট করে বোঝানোর জন্য বলছি ভাঙড়া কি এয়ারপোর্ট হবে হাবা না কিচ্ছু বলেনি কেন বলুন তো কেন যদি বলে দেয় না হবে না তার ডকুমেন্ট দিতে পারবে তাহলে যেকোনো সময় চ্যালেঞ্জ লড়াই করতে পারবো আজ যদি হ্যাঁ বলে দেয় ওই মোটাটা জীবিত প্রকাশ করে দেয় তাহলে এখন থেকে বিক্ষোভ শুরু হয়ে যাবে তাহলে না বা হ্যাঁ কিছুই বলেনি ঝুলিয়ে রেখে যারা টার্গেট আছে একটা ভাঙড়ে তো আমার উপরে টার্গেট বা ভাঙড়ের উপরে টার্গেট কেন যখন যতক্ষণ নওসা থাকতে পারবে কেন উগ বুক আগলে ভাঙড়বাসী কে

কেউ প্রতিবাদ করলে ওই থানা ওই এলাকায় কন্ট্রোল করবে বলে এটা আসল কারণ ভাই আপনারা মাথায় রাখবেন আপনাদের বলতে পারে ভোগালির দিকে এয়ারপোর্ট হতে পারে ভোগালীতে এয়ারপোর্ট হলে এই রাস্তাগুলো তখন কি হবে বুঝতে এয়ারপোর্টের পাশে কি হয় হবে বড় বড় হাই প্রাইরাইজ বিল্ডিং হবে টাওয়ার তৈরি হবে আর এখানকার মানুষদের বলবে কি বলবে পুনর্বাসন দিয়ে দেবে কেমন পুনর্বাসন পাচ্ছে জানেন রাজারহাট নিউ টাউনে চলে যান শর্ট লেগে যাদের জায়গা ছিল যারা জায়গা ছিল যে জায়গা টাকা দাম তাদের তো কানে বন্দুক থেকে নিয়ে কি করেছে ওই ফ্ল্যাটের নিচে কি বলে সুইপার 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 আর আছে বা আছে সুইচটা টিপার কাজ করছে মানে বুঝতে এই একটা চক্রান্ত আছে এই চক্রান্তকে আমরা সফল হতে দেব না আমার বলার কারণ এটাই যে যে নির্বাচন আসছে অনেক মিথ্যাচার করবে অনেক ছবি এডিট করবে ছবি এডিট করে রায় সাথে কোনো এক তৃণমূলের নেতার পাশে বসে আছে ছবি দেখিয়ে দেবে দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করবে আমাদের শরিফুলের ছবির মুখটা কেটে কোনো এক তৃণমূলের নেতার পাশে বলবে দেখু তৃণমূল হয়ে গেছে বলে বিভ্রান্ত করবে আমার তো অলরেডি করে দিয়েছে ভাই আমার বলতে না সুবেন্দ্র অধিকারীর সাথে ওদের ছবি ছেড়ে দিয়েছে সেই ছবিটা আসলে বাইরন বিশ্বাস আছে না সাগরদীপ বিধায়ক ওই বাইরন বিশ্বাস আগে তৃণমূল করতো এখন আবার তৃণমূল করছে মধ্যখানে কংগ্রেস হয়ে গেছিল ওই বাইরন বিশ্বাস সুমেন্দ্র অধিকারীর সাথে একটা সেলফি নিয়েছিল বা ছবি তুলেছিল তাহলে মুখটা সরিয়ে দিয়ে আমার মুখটা বসে দিচ্ছে আমি মনে মনে করছি এত মানুষ থাকে সেই বাইরনকে দিলি কেন রে ভাই কিন্তু গল্প দিল ভালো করে মানুষের সাথে দিতে পারতেছে আমার ছবিটা আর তার সাথে দিদি বাবা যে সকাল সন্ধ্যা মুসলমানকে গাল দিই তার সাথে দিয়ে দিচ্ছে তো এরকম করছে এই ধরনের নোংরামি অনেক কিছু করবে কোনো নোংরামিতে আপনারা পা দেবেন না চোখ কান খুলে রাখবেন বলছে কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে না তাকিয়ে কানের দিকে থাক দেবেন একটা জিনিস তো আপনারা বিশ্বাস করেন তো আমাকে যে আপনাদের ভোট দিয়ে আমরা বেইমানি করিনি আমি চাইলে তৃণমূল দলে কত বড় পদে চলে যেতে পারতাম আপনারা তো ভালো করে হ্যাঁ এটা কি অস্বীকার আপনারা করবেন কেন যায়নি আমার আদর্শের জন্য কেন যাইনি আপনাদের বিশ্বাসের জন্য কেন যায়নি আপনাদের এই ভালোবাসার জন্য আমি সব ছেড়ে দিয়েছি আপনাদের আবেগ ভালোবাসার কাছে আমি পরাজিত হয়েছি আগামী দিনও আপনাদের যেভাবে আমি আপনারা আমাকে ভরসা করেছেন সেই ভরসা নষ্ট করে আমি যখন প্রথম জিতে বিধানসভায় যাই না তখন অনেক সাংবাদিকরা বলা বয়া করেছিল এই উইকেটটা কতদিন থাকবে তখন তো একা মাত্র এখনো একা শাসক একে ভয় দেখে চমকে ধমকে নেবে তারপরে জেল খাটিয়েছে আমাকে অনেক অফার হয়েছে তাও যায়নি এই বাজেট অধিবেশনের কথা বলছি এই বাজেট অধিবেশনে আমার বক্তব্য দিয়ে যখন বাইরে বেরিয়েছি বেশ কিছু সাংবাদিক আমাকে বললো ভাই তুমি তো চার বছর তুমি তো চার বছর টিকে গেলে আমরা তোমাকে ভাবিনি তুমি টিকে যাবে এবং চার বছর রীতিমতো ব্যাটিং করে গেলে থেকে ওদের চিন্তা ভাবনার কিভাবে আপনাদের আপনারা আমাকে সাহস জুগিয়েছেন আপনারা আমাকে শক্তি জুগিয়েছেন আপনারা সাহস শক্তি জুগাচ্ছেন বলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীদেরকে এমন প্রশ্ন করছি ও মাথা চুলকাচ্ছে বলছে পরে উত্তর দেবার অনেক বড় বড় কথা বলে কারণ অসহ্য লাগছিল তো ভাই অনেক বড় বড় কথা বলে নওসা সিদ্দিকি বিজেপির মতো কথা বলে করে সব করে ভাই সত্য মিথ্যা কি আছে তাহলে সত্য মিথ্যা জানতে গেলে কি করতে হবে বিধানসভার টিভি চালিয়ে দিতে হবে লাইভ হবে নওসাদ সিদ্দিকি দাঁড়িয়ে বিজেপির মতো কথা বলছে না বিজেপি তৃণমূলকে ওখানে পাট কাছে কাঁচরাচ্ছে সেটা জানতে পারা যাবে নলসাসিদ্ধি ওখানে দাঁড়িয়ে তৃণমূলের চোরেদের বিরুদ্ধে কথা বলছে আবাস যোজনায় নিয়ে জবাব দিই করছে বিধবা ভাতা ভার্ধক্য ভাতা নিয়ে কথা বলছে নাকি জানা যাবে নলসাসিদী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এই রুমজান মাস আসছে ফলের দাম কেন বেড়ে যায় এই প্রশ্নটা করছে ফেক এস টি সার্টিফিকেট দিয়ে প্রকৃত এস অধিকার কেড়ে বিরুদ্ধে কথা বলছে কি বলছে না যদি বিধানসভা টিভি থাকে ফিফট সিলুন সিক্স সিলুন আনিবাসী যে অধিকার দাঁড়িয়ে গোটা কথা বলছি সবটাই তাহলে জানা যাবে কীভাবে আর যে অনেক ভক বকাবকি সে আঁকা ফু নিয়ে গোটা কথা বলেছে বিধানসভায় দুদিন আলোচনা হয়েছিল আর নওসাদ দিকে কি কথা বলেছিস যদি বিধানসভার টিভি থাকতো জানা শোনা যেত বিধানসভার টিভি বন্ধ করে রেখেছে চালায়নি আর বলছে নওসাদ সিদ্দিকী না কিছু বলেনি সাঁপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে যাচ্ছে তাই আপনাদের বলবো ছাপকে তাড়াতে গেলে কি করতে হবে না লাচি ভাই তুললাম না কার্বেলিক অ্যাসিড কার্মলিক অ্যাসিড দিতে হয় এমন গন্ধ তো না এলাকায় থাকে না লাচি তুলতে হবে না ভাই এমন অনুরোধ করছে এটা আমাদের রায়মুন কি বললো ঘর ছাড়া করব এলাকা ছাড়া করব গণতন্ত্রের প্রক্রিয়ায় তারপরে কি মেরে তারা বলে কি আমরা ও হারলেই ঘরের থেকে থাকে না ওরা কেন বলেন যাও অত্যাচার করতে ভাবে মারবে কিন্তু আমরা কি মারের বন্যা মারব না ওরা যদি অমানুষয় আমরা কি অমানুষ্য হব না ওরা যখন আমার এক ভাইয়ের মায়ের جناজার করতে দেয়নি আমরা কি এই কাজটা করব না করতে পারি না ওরা যদি অদম হয় আমরা কি উত্তম হব না সর্বপরি কুকুর যদি মানুষকে কামড়ায় মানুষ কি কুকুরকে কামড়াবে না এটা মাথায় রাখতে হবে আমরা আমরা ক্ষমা করে এই দৃষ্টান্ত তৈরি করব ভাঙ্গড়ে না দৃষ্টান্ত তৈরি করব ভাঙ্গড়ে মাম হিংসা মারামারি এইটাকে আমরা সমস্তই বন্ধ করব তাই বন্ধুগণ যারা উপস্থিত আছেন মাইরে বলবো বাপীদের বলবো একটু নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাকান আমি বারবার বারবার বিধানসভার মধ্যে বলছি আমার ভাঙ্গর বিধানসভার মধ্যে আমাদের ভাঙ্গর বিধানসভার মধ্যে যে জনগর আছে যে বাচ্চা আছে তার তুলনায় স্কুল কম স্কুল নতুন দেওয়া হোক মদের দোকান খুলে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে আমি বারবার বলছি যে স্কুল গুলো আছে টিচার নেই তাতে টিচার দেওয়া হোক এই হাত কোটি কোটি টাকা উড়ানোর চেষ্টা হচ্ছে আমি চাইছি শিক্ষা আর ধরাচ্ছে কি মদের মতন চাইছি স্বাস্থ্য ব্যবস্থা আপনার কাছে হসপিটাল আচ্ছা কি দুরবস্থা নলবুড়ি হসপিটাল কি দুরাবস্থা এই বারবার বলছি এখানকার গরিব মানুষেরা

কারো মিথ্যাচারের শিকার হওয়া দরকার নেই আপনাদের ভাই আপনাদের ভোট নিয়ে আপনাদের সাথে বেইমানি করেনি আর আগামী দিনেও বেইমানি করবে না আপনারা নিশ্চিন্তে থাকবেন যারা আপনাদের দুহাজার একুশে আপনাদের মানে বাংলার ভোট নিয়ে মানুষের ভোট নিয়ে বলেছিল বিজেপিকে আটকাবো বিজেপিকে চুপ করিয়ে দেবো বিজেপিকে জব্দ করিয়ে দেবো তারাই ভোট নিয়ে শুভেন্দু অধিকারী যখন বারবার মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে কিছু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে আমরা দেখতে পেলাম না নিয়েছে না তাহলে আমরা এই জবাব 2026 সালে দেব তাই যারা এসেছেন উপস্থিত হয়ে ধন্যবাদ কারো কোনো অনুগ্রহ চাই পা দেওয়ার দরকার নাই কারো কোনো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমাদের অধিকার বুঝে নিতে হবে এই একটা গাছ আমরা লাগিয়েছি এই গাছ থেকে আমরা আমাদের ফল আগামী দিনে পাব তাই গাছটাকে আমরা সকলে মিলে কি করতে হবে আগলে রাখতে হবে বড় করতে হবে এই গাছ যখনই বড় হবে বিক্ষে পরিণত হয়ে যাবে তখনই কিন্তু আমরা আমাদের সমস্ত যে অভাব অভিযোগ গুলো পূরণ হবো তাই এরা গাছকে লাগিয়ে সকালে আলু লাগিয়ে আর সন্ধ্যা বলছে আলু বেড়েছে নাকি দেখো যখনই আমি সন্ধ্যায় আলু দেখ বেড়েছে নাকি দেখতে যাবেন আলু যখন নড়ে যাবে আলুটা পচে যেতে পারে না নষ্ট করার ধান্দায় এরা ঘুরছে তাই আমরা আমাদের বৃক্ষকে আগলে রেখে যত তাড়াতাড়ি পারবো সার পানি টানি দিয়ে বড় করব আমরা সেখান থেকে উপকার পাবো তাই অনুরোধ আপনাদের কাছে আবারও করছি কারো প্রলোচনায় পা দেওয়ার দরকার নাই কারো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই বলছে এই কান্দে ঢুকাবেন এই কান্দে বার করবেন তবে একটা কথা তাদের বলে রাখবেন সুমাই কথা বলবে সুমাই কথা বলবে আমি কারো দুরবস্থা নিয়ে কাউকে আমি খিন্দি করার পক্ষে নয় আমি দুজন মানুষের কথা বলবো একটা ছিল একজন বলেছিল বাপ বেটা মিলে যে আমাকে সিক্স লেন পার হতে দেব না দুর্ভাগ্যের বিষয় তারা এখন লুকিয়ে বেড়াচ্ছে আর একজন আর একজন নিজেকে অনেক বড় নেতা হিসাবে সেই সময় বিরোধীদের উপরে অনেক আক্রমণ চালিয়েছিল অনেক দমন পীড়ন করেছিল তার দমন পীড়নের শিকার কিন্তু আরবুল ইসলাম সাহেব হয়েছিল তিনি একজন বয়স্ক নেতা আজকে দুর্ভাগ্যের বিষয় তিনি অসুস্থ তাকে কেউ আর দেখতে যাচ্ছে না কে নাম আর বলে আমি অপমান করছি না আমি দিচ্ছি না তিনি সিনিয়র অনুরোধ করছি যে সময় কথা বলে আজকে আপনার ক্ষমতা দম্ব আছে কালকে কিন্তু ক্ষমতা থাকবে না তখন আপনার কি হবে আপনি সেটা ভাবতে থাকুন তাই ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না 叫他投。